কলকাতার মধ্যে এরকম অনেক মন্দির রয়েছে যার পাশ দিয়ে আমরা প্রতিদিন গেলেও কখনো উকি মেরে দেখি না এই মন্দিরের মাহাত্ম্য। পরে যখন জানতে পারি তখন নিজেরাই অবাক হয়ে যাই এই মন্দিরের মাহাত্ম্য এবং জাগ্রত রূপ সম্বন্ধে। এরকমই একটি মন্দিরের সামনে আজকে আমরা এসেছি তপসিয়া অঞ্চলে, তপসিয়া মোড়ের খুব কাছে এই মন্দির। মনে করা হয় দেবী পার্বতী কাত্যায়নী নামে একটি ছোট্ট কন্যা রূপে মর্তে অবতীর্ণ হয়েছিলেন পৃথিবীর সমস্ত অহংকারী দুষ্ট পৈশাচিক শক্তিকে ধ্বংস করার জন্য, যিনি দৈত্যরাজ কালকেয় দ্বারা প্রেরিত বহু অসুরকে হত্যা করেছিলেন। জ্বরাসুর নামে এক অসুর কাত্যায়নীর শৈশবকালীন বন্ধুদের মধ্যে কলেরা, আমাশয়, হাম এবং গুটি বসন্তের মতন দুরারোগ্য রোগ ছড়াতে শুরু করে। কাত্যায়নী তার কয়েকজন বন্ধুর রোগ নিরাময় করেছিলেন। বিশ্বকে সমস্ত কুসংস্কার ও রোগ থেকে মুক্তি দিতে কাত্যায়নী শীতলা দেবীর রূপ ধারণ করেছিলেন। এরপর থেকেই দেবী শীতলা দেবী থেকে লোকদেবী রূপে প্রচারিত হন মর্তে। আজকে আমরা চলে এসেছি তপসিয়া মোড়ের খুব কাছে শীতলা যুবক সংঘের নিকট একটি জাগ্রত শীতলা মন্দিরে। এই SitalaMandir দিঘির পাড় শীতলা মন্দির হিসেবেই বহুল পরিচিত। তপসিয়া অঞ্চলে এই মন্দিরটি প্রায় 150 বছরের প্রাচীন। মনে করা হয় এই মন্দিরে এসে মানত করলে ভক্তদের মানত পূরণ হবেই। তাই জাগ্রত এই মন্দিরে ভক্তদের ভিড় লেগেই থাকে। বিশেষ করে এখানের উৎসবের সময় তিল ধরনের জায়গা থাকে না এই মন্দিরে। মা শীতলা সকলের মনস্কামনা পূরণ করেন এখানে। এখানে মূল গর্ভগৃহে রয়েছে মার শিলারূপ বিগ্রহ। এখানে মা শীতলার সঙ্গে মা মনসা এবং রক্তবতী বলে তিন দেবীর একসঙ্গে পূজা হয়। এর পাশে রয়েছেন বাবা পঞ্চাননের মূর্তি একটি।
এখানে বলির হাড়িকাঠ দেখা যাচ্ছে। ভক্তেরা যাদের মনস্কামনা পূরণ হয় তারা মায়ের কাছে বিভিন্ন ধরনের বলি দিয়ে থাকে। মূল গর্ভগৃহের সামনে বেশ বড় একটি নাটমন্দির চত্বর রয়েছে, যেখানে বসে ভক্তেরা বিশ্রাম ও মায়ের আরাধনা করতে পারে। নাটমন্দির চত্বরেই একটি ছোট্ট মন্দিরের আকার দেওয়া রয়েছে ভোলেনাথ মহেশ্বরের জন্য। এখানে ভোলেনাথের মূর্তি ও শিবলিঙ্গ রাখা রয়েছে। এখানে শিব ঠাকুরের মূর্তি রয়েছে, তার সঙ্গে অনেকগুলি শিবলিঙ্গ দেখতে পাচ্ছেন আপনারা। এটি প্রায় 150 বছর আগেকার মন্দির। হ্যাঁ, তবে সংস্কার করা হয়েছে মন্দিরটিকে, সংস্কার করে আজকে নবরূপ পেয়েছে এই SitalaMandir. এখানে রাধাকৃষ্ণের মূর্তি, সঙ্গে গৌর নিতাই রয়েছে, পাশে একটি মঞ্চ করা রয়েছে এখানে। এই মন্দিরের পুরোহিত মশাইয়ের সঙ্গে দু চার কথা বলে নিলাম, চলুন সেটাই শোনাচ্ছি।
চাবি দিচ্ছে তো।
ঠাকুরমশাই, আপনার নাম?
আমার নাম বলাই।
বলাই।
বলাই দোলই।
আচ্ছা, এই মন্দিরটা সম্বন্ধে কিছু বলেন, এর ইতিহাস সম্বন্ধে। কতদিন পুরনো এই মন্দির?
প্রায় 150 বছর উপরে।
আচ্ছা,
আমাদের ঠাকুরদা। হ্যাঁ হ্যাঁ,
এখানে কটা থেকে মন্দির খোলে, কটা থেকে?
এই আমরা সকাল 7:30 8টার মধ্যে খোলা হয়।
আচ্ছা, পুজো?
পুজো তোমার শনিবার মঙ্গলবার একটাই পুজো হয়, আর অন্যদিন 11:30, 11টা, 11:30।
আচ্ছা, আর এখানে যদি কেউ আসতে চায় কিরমভাবে আসতে পারে?
ওই সব পুজো দিয়ে দিতে যারা আসে, শনিবার মঙ্গলবার এলে পরে 12টা 12:30টার মধ্যে আসে, আর অন্য দিনের পরে 10টা 11টার মধ্যে এসে পুজো দিতে আসে।
আচ্ছা, এখানে বিশেষ পুজো মানে বড় করে পুজো
আমাদের না, সেটা ওই বৈশাখ মাসে, বৈশাখ মাসে পূর্ণিমা পড়ে, সেই পূর্ণিমাতে প্রথম নারায়ণ পুজো হয়, তারপরে এখানে মায়ের শীতলা পুজো হয়।
বৈশাখ মাসে কবে?
এক সপ্তাহ বাদ মায়ের পুজো হয়।
শীতলা পুজো দেওয়ার নিয়ম কানুন বা কি আনতে হবে যদি আপনি বলে দেন।
ও ফুল ফুল পাকড় যেমনি যে যা মানসিক করে সেই সব নিয়ে আসে। কেউ পাঁটা মানসিক করে, কাপড় চোপড় নানান রকম।
এখানে বলিও হয় নিশ্চয়ই প্রতি শনিবার এবং মঙ্গলবার।
হ্যাঁ, বলি হয় না, প্রতি শনিবার নেই এখন, যারা মানসিক করে তারা নিয়ে আসে তবে, আর নাহলে সেই বছরে একবার শনি।
আচ্ছা, যদি এখানে পুজো দিতে চায় আপনার ফোন নম্বর কি দেওয়া যেতে পারে?
হ্যাঁ, আমরা ফোন নম্বর যদি যারা ইয়ে করে তারা নিয়ে যায়।
আপনি একটা ফোন নম্বরটা দিন, যদি কেউ আসতে চায় এবং পুজো দিতে চায় আপনার সঙ্গে যোগাযোগ করে নেবে। আপনি বলুন ফোন নাম্বারটা।
9748613167।
ঠিক আছে ঠাকুরমশাই, আমি এই ফোন নাম্বারটা ডেসক্রিপশন বক্সে দিয়ে দেবো, আপনারা ফোন করে ঠাকুরমশাইয়ের সঙ্গে যোগাযোগ করে নিতে পারেন। আচ্ছা, কার কার মূর্তি রয়েছে? শীতলা,
মা শীতলা আছে, মা মনসা আছে, আর মা পঞ্চানন্দের রক্তমতী, মা পঞ্চানন্দ, হ্যাঁ পঞ্চানন্দ, হ্যাঁ মা পঞ্চানন্দ, এই সাদাটা মা পঞ্চানন্দ।
পঞ্চানন আছে, বাবা পঞ্চানন আছে। আচ্ছা, একদিকে মাঝখানে শীতলা বা মনসা, হ্যাঁ,
আর পাশে রক্তপতি দাসী, রক্তপতি যেটা বলে, রক্তপতি, হ্যাঁ দাসী যেটা।
রক্তপতি। আচ্ছা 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 আচ্ছা
আর এ পাশে আছে মা মনসা। তারপর বাবা করতো, আর এক দাদা ছিল তারা করতো, তারা মারা যাওয়ার পরে আমাদের হাতে।
আচ্ছা। এখন মন্দিরটা এইভাবে সংস্কার কবে, কত সালে হলো?
এই সমস্যাটা আবার নতুন করে মন্দিরে হেলে গেছে তো, আবার ভেঙে নতুন করে তৈরি হলো, এই 4-5 বছর হয়ে গেছে।
মানে 18-18 নাগাদ, তাই তো?
হ্যাঁ,
যদি আপনি একটু বলেন।
দিঘির পাড় শীতলা মন্দির, এটা
এই মন্দিরটি দিঘির পাড় শীতলা মন্দির নামেই বেশি পরিচিত এই অঞ্চলে।
SitalaMandir. উনি প্রত্যেক বছরই এই টাইমে পুজো দিই।
আচ্ছা আচ্ছা আচ্ছা। এই বটগাছের নিচে বজরংবলীর ছোট্ট মন্দির সুন্দরভাবে তৈরি করা, বজরংবলীর মূর্তি রয়েছে, সামনে প্রসাদ দেওয়া। আজ মঙ্গলবার পুজো হয়েছে। জাগ্রত এই শীতলা মন্দিরটি আপনাদের সামনে তুলে ধরলাম আজ। আশা করি আপনাদের ভালো লাগবে। ভালো লাগলে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইবের অনুরোধ রইল। সঙ্গে থাকুন, আরও অনেক ব্লগ নিয়ে আসছি।